Hello guys, welcome back. আমি আবারও একটি বিশাল সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। মানবিক সাহায্য সংস্থা থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে তুলে ধরবো। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। তাই সবসময় যদি আমার চ্যানেল থেকে বড় সার্কুলারগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, তো আমি এই পুরো সার্কুলারটি বড় আকারে ভেঙে ভেঙে সুন্দরভাবে তুলে ধরব। পেজটিতে দেখতে পাচ্ছেন মানবিক সাহায্য সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি 2022। এক পদের নাম জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা 5টি, বেতন 47,000 থেকে 55,000 টাকা, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। 2 নম্বরে রয়েছে পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা 10টি, বেতন 38,000 থেকে 42,000 টাকা, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। 3 নম্বরে রয়েছে পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা 50টি, বেতন 30,000 থেকে 36,000 টাকা, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। 4 নম্বরে রয়েছে পদের নাম লোন অ্যান্ড সেভিং অফিসার, পদ সংখ্যা 20টি, বেতন 21,000 থেকে 29,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। এছাড়া 5 নম্বরে অসংখ্য লোক নেওয়া হবে, পদের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, পদ সংখ্যা 200টি, বেতন 19,000 থেকে 25,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। 6 নম্বরে রয়েছে পদের নাম প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, পদ সংখ্যা 350 জন, বেতন 21,000 থেকে 29,000 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। এছাড়া সর্বশেষ 7 নম্বরে রয়েছে পদের নাম শাখা হিসাবরক্ষক, পদ সংখ্যা 25টি, বেতন 17,000 থেকে 20,000 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। এখানে 6 নাম্বার এবং 5 নাম্বারে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। 6 নম্বরে 350 জন, এছাড়া 5 নম্বরে 200 জন। এখন এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্ত আকারে একটি চার্ট তৈরি করেছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন চাকরি ধরন, বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরি এনজিও চাকরি, প্রতিষ্ঠান মানবিক সাহায্য সংস্থা, এছাড়া ওয়েবসাইট mssbd.org, শূন্য পদ 60টি, পদের সংখ্যা 660 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর, আবেদনের শেষ তারিখ 5 সেপ্টেম্বর 2022, অল্প কিছুদিনের জন্য দেওয়া হয়েছে। এছাড়া আবেদনের ঠিকানা ডাক অথবা কুরিয়ার, আপনারা চাইলে ডাকযোগে আবেদন পাঠাতে পারেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমেও পাঠাতে পারেন। তো আবেদনের ঠিকানা নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা MSS 29 পশ্চিম পান্থপথ, চতুর্থ তলা, ঢাকা 1205। আপনাদেরকে অবশ্যই এই ঠিকানাতেই আবেদনটি পাঠাতে হবে। এই ঠিকানা ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন, মানবিক সাহায্য সংস্থা MSS জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে দক্ষ কর্মী নিয়োগের জন্য সৎ, উদ্যমী এবং কর্মপ্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পুরো সার্কুলারটি এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু এই পুরো সার্কুলারটি আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।